আসসালামু আলাইকুম। একটি গল্প আমি আপনাদেরকে শোনাবো আজকে। অনেকদিন আগে আমরা জানি যে রাজা প্রজার শাসন আমল ছিল। তো রাজা প্রজার যখন শাসন আমল ছিল, রাজা প্রজার যখন শাসন আমল ছিল, আমরা জানি যে সবাই প্রতিটি রাজা কিন্তু একটি করে মন্ত্রী রাখেন। তো মন্ত্রী যখন রাখেন, মন্ত্রীরা কিন্তু রাজাকে সকল বিষয়েই তারা অবগত করেন, মানে ফিউচারে কি খবর এসেছে, কোন দেশের থেকে কোন দেশে শত্রু, কোন দেশে বন্ধু তাদের ফিউচারে রয়েছে, বা কারা কেমন সন্দেশ পাঠিয়েছে তাদের জন্য, সেগুলো নিয়ে কিন্তু সবসময় মন্ত্রী ব্যস্ত থাকে রাজার কাছে খবর দেওয়ার জন্য। এবং রাজার অত্যন্ত কাছে যে মন্ত্রীটি, তাকে নিয়েই কিন্তু রাজামশাই সবসময় চলাফেরা করতেন। সৌভাগ্যবশত একদিন রাজার কোনো না কোনো কারণে একটি হাতের আঙ্গুল কেটে যায়। তো রাজামশাইয়ের যেই একেবারে কাছের যে মন্ত্রীটি ছিল, তিনি ছিলেন খুব আল্লাহভীরু এবং তিনি আল্লাহর উপর এত দৃঢ় বিশ্বাস রাখতেন এবং এত ইমানদার ছিলেন যে যাই হতো শুকরিয়া আদায় করতেন আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ, এবং আল্লাহ যা করেন ভালো জন্য করেন, এই কথাটি তিনি বারবার বলতেন। মন্ত্রীমশাইয়ের এই কথাগুলোতে রাজামশাই একেবারে অতিষ্ঠ, মানে ভালো হলেও তিনি বলতেন যে আল্লাহ যা করে ভালো করে ভালোই করেছেন, এবং খারাপ হলেও তিনি বলতেন আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। এটি কিন্তু মুসলমানের ইমানের একটি ধাপ, ইমানের একটি অংশ। অবশ্যই আল্লাহ তাআলার ফায়সালার উপর আমরা কখনোই নারাজ হব না, কারণ আল্লাহ তাআলা যা করেন অবশ্যই তার বান্দার মঙ্গলের জন্যই করেন। এই ইমান আমাদের সবারই কিন্তু থাকতে হবে। তখন একদিন যখন রাজামশাইয়ের আঙ্গুল কেটে যায়, তখনও সে মন্ত্রীটি বলেন যে আল্লাহ যা করেন ভালো। তখন রাজামশাই খেপে গেলেন যে আমার আঙ্গুল কেটে গেছে, তারপরেও সে বলছে আল্লাহ যা করে ভালো জন্য করেন। তখন রাজা খেপে তখন নির্দেশ দিলেন যে তাকে জেলে বন্দি করা হোক, কারাগারে বন্দি করা হোক, বন্দি রাখো। তখন মন্ত্রীকে গ্রেপ্তার করে বন্দি করেন তারা। মন্ত্রী তখনও বলেছেন যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। একথা বলে তখন রাজা খেপে অন্য অন্য লোকদেরকে নিয়ে চলে গেছেন শিকারে। রাজাদের অভ্যাস একটি শিকার করা, তারা কিন্তু শিকারে চলে গেছেন। যে কথা সে কাজ। শিকারে যখন গেছেন, মন্ত্রীটি কিন্তু ছিল রাজার অত্যন্ত বিশ্বস্ত, এত বিশ্বাস রাজা আর কাউকে করতে পারে না। তারপরেও যাদেরকে নিয়ে গেছে তারা তার সাথে দিয়ে মানে ছিল। জঙ্গলের ভিতর যখন গেছে, জঙ্গলের ভিতর থেকে আমরা জঙ্গলি যারা রয়েছে, মানে জঙ্গলি যারা রয়েছে তারা রাজা এবং অন্যদেরকে ধরার জন্য তাড়া করেছে।
তখন তারা কি করেছে, রাজার সাথে সাথে যারা ছিল রাজাকে রেখেই পালিয়ে চলে গেছে। তখন জঙ্গলিরা রাজাকে ধরে নিয়ে চলে গেছে। রাজা তো তখন বিপদ, রাজা তো আর একা একাই আত্মরক্ষা করতে পারেনি। জঙ্গলিরা তো অনেক শক্তিশালী, তারা নিয়ে একজন মানুষকে উৎসর্গ করে প্রতি বছরে। ওই সময়টিতেই রাজাকে যখন ধরেছে, তখন যখন রাজাকে একেবারেই মাথাটা এক কূপে দুই খণ্ড করবে, সেই সময় একজন দেখেছে যে রাজা একটা আঙ্গুল নেই। তখন আরেকজন এসে থামিয়ে দিয়েছে। তো তখন রাজামশাই একটু স্বস্তি পেলেন এবং সবাই বলল যে একে দিয়ে আমাদের কাজ হবে না, কারণ আমাদেরকে আমাদের দেবদেবীকে আমরা যে মানুষটি উৎসর্গ করি প্রতি বছর, সে একেবারে নিখুঁত থাকতে হবে, তার কোনো খুঁত থাকা চলবে না। তখন রাজাকে ছেড়ে দেওয়া হলো এবং রাজা এক দৌড়ে সেই মন্ত্রীর কাছে চলে গেলেন। আর মন্ত্রীকে ছেড়ে দিয়ে বলল যে আজ আমি মানলাম যে আমার একটা আঙ্গুল কেটে দেওয়ার জন্য আমি বেঁচে গেছি, হ্যাঁ আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমি মেনে নিলাম। তোমাকে যে জেলে ভর্তি করে রেখেছি এর কী কারণ? তখন মন্ত্রী বলল, দেখুন এটা একেবারেই সিম্পল, আমাকে যদি আপনি নিয়ে যেতেন শিকারে, যত বড়ই বিপদ আসুক না কেন আমি কিন্তু আপনাকে ছেড়ে পালাতাম না। যদি সকলেই পালিয়ে চলে আসতো তাহলে আমরা হয়তোবা দুইজনেই তাদের কাছে বন্দী হয়ে যেতাম। তো আপনার একটি আঙ্গুল কেটে যাওয়ার জন্য আপনি আপনার খুঁত থাকার কারণে আপনি বেঁচে গেছেন, কিন্তু আমার তো শরীরে কোনো খুঁত নেই, আমি একেবারে পারফেক্ট তাদের জন্য। তাহলে আমাকে তারা অবশ্যই তাদের দেবদেবীর জন্য উৎসর্গ করে দিত। এ কারণে আল্লাহ তাআলা সামান্য এই দুই থেকে তিন ঘন্টা জেল খানায় বন্দি করে আমার জীবনটি আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একথা রাজা শুনে তাকে সাথে সাথে জেল থেকে মুক্তি করে দেন এবং তার ঈমান এবং আমল তিনি আরও বেশি মজবুত এবং শক্ত করে নেন।